কিছুদিন আগে না আমি স্বপ্ন দেখলাম, আর দুটো বালক, ঠিক একটা একজন মানে দুজনের মুখই আমার লাল আর মুরারির মুখটা যেরকম ঠিক ওই রকম একদম জীবন্ত দুটো বাচ্চা, সেটা ওরা ওই মন্দিরের সামনে বসে খেলো। Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, ইতু লক্ষ্মী পুজোর আজকে ইতু লক্ষ্মী পুজোর আজকে দুদিন, তো দুদিন মানে দ্বিতীয় দিন। তো এবার দিন ঘট পাতা হয়েছে, মানে ঘট স্থাপন হয়েছে। তো আজকে দুদিন যেহেতু, তো আমি সকাল সকাল উঠে গেছি, 5:25 নাগাদ উঠেছি, তারপর স্নান টান করেছি, রেডি হয়েছি। এখন ইতু মায়ের পুজো দেবো। তো চলো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। আর যারা এর আগের দিনের ব্লগটা দেখেছো তারা জানোই যে কেন আমি ঘট স্থাপনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো এখন ঝটপট ঝটপট যাই আর মায়ের পুজোটা সম্পন্ন করি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
জানো তো এখন বাজে ভোর 5:40। তো এখন আমি বসলাম পুজো দিতে। আগের দিনের যে ফুল বেলপাতাগুলো ছিল সেগুলো সরিয়ে নিচে আর এসে আগে মাকে একটু প্রণাম জানিয়ে নিলাম। এখানে দেখছো গোটা ব্যালকনি জুড়ে মায়ের একটা শাড়ি দেওয়া আছে। তো এই শাড়িটা কেন দেওয়া আছে সেটা তোমাদেরকে বলি। আমাদের এখানে প্রচণ্ড পায়রার উপদ্রব হচ্ছে, মানে এসে তুলসী গাছকে বড় হতেই দিচ্ছে না। দেখতেই পাচ্ছ আমার তুলসী মা কত টুকুন টুকুন, বারবার তুলসী গাছগুলোকে নষ্ট করছে, মানি প্ল্যান্ট গাছগুলোকে খেয়ে নিচ্ছে। যার জন্য এখানে এখন আমি ভাবলাম এইভাবেই আমি পুরো ব্যারিকেড করে দিই, ব্যারিকেড করে আমি মায়ের পুজোটা শুরু করি। এটা আমার 3 নম্বর বছর। তোমরা সবাই জানো ইতু পুজো কিন্তু আমার বাড়ির পুজো না, আমি নিজে থেকে ইচ্ছা করেই শুরু করেছিলাম। মন হয়েছিল যে মাকে একটু ডাকি, তো এটা আমার 3 নম্বর বছর আর ইচ্ছে আছে খুব ভালো করে করার। তো তোমরা তো জানোই যে এর আগে আমরা যে ভাড়া বাড়িটাতে থাকতাম সেটাতে কিচ্ছু জায়গা ছিল না। তো ওই ঘরের মন্দিরের পাশেই একটা ছোট্ট জায়গায় মানে বেসিনের পাশে আমাকে ইতুমাকে বসাতে হতো। তো আমি জানি সবসময় যে ইতুমা কিন্তু তুলসীতলাতেই বসে। তো আমাদের এখানে যেহেতু 8তলায় আমাদের ফ্ল্যাট, তো সেই জন্য 8তলা না 9তলা, 8th floor, তো সেই জন্য আমরা মানে বারান্দার যে ব্যালকনিটা আছে তো সেই ব্যালকনিতেই তুলসী মাকে রাখি। তো সেখানে তার পাশে একটা পিঁড়ি পেতে আমি সুন্দর করে মাকে বসিয়েছিলাম। আর ওই যে বলে না যে মানে আমি যাই বঙ্গে তো আমার কপাল যায় সঙ্গে, তো মানে কপালটা আর কি হবে। তো এইখানে দেখো এইখানেও পায়রার উপদ্রব এসে বসলো। তো আমি আর মা কালকে থেকে খুবই ভাবছিলাম যে কোথায় বসাবো কোথায় বসাবো। মা একবার বলছিল যে ঘরেই বসিয়ে নে, তো তারপর আমি বললাম যে না, ইতুলক্ষ্মী সবসময় হয় উঠোনে বসাতে হয়, নাহলে তুলসী পাটে, আর না হলে একদম ছাদের মধ্যে বসাতে হয়। তো আমার যেহেতু তুলসীতলা ব্যালকনিতে, তো আমি ব্যালকনিতেই করব, কেন কি মা নাকি রোদ জলে বেশি বাড়ে, তো তার জন্য এখানটাতেই আমার মনে হয় ভালো।
তো এই যে মা সাজতে খুব ভালোবাসে, তো কালকে তো একটা ফুলের বড় মালা এনেছিলাম, আর আজকে আমি এইভাবেই সুন্দর করে জবা ফুল আর হলুদ গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর মায়ের এই যে দেখো খইয়ের ভোগ, খই, নতুন গুড়ের বাতাসা, তারপরে হচ্ছে কলা, দই, এগুলো দিয়েই মাকে মূল ভোগটা মায়ের তাই দিতে হয়। আর এখানে হচ্ছে দেখো আমি একটু মিষ্টিও এনেছিলাম, আর গোটা ফল হিসাবে আমি আজকে একটা আপেল দিয়েছি। তো এইভাবেই আমি সুন্দর করে মায়ের মানে যতটুকুন হয় আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে জানি সেইভাবে পুজো করলাম। আর তোমরা অনেকেই বলবে যে তুমি একটা ঘট কেন পেতেছো, উমনো ঝুমনোর নামে তো দুটো ঘট পাততে হয়। আমি যার দেখে পুজোটা শুরু করেছিলাম সে আসলে বলেছিল যে কুমারী মেয়েরা একটা ঘট পাতবে আর সধবা মেয়েরা দুটো ঘট পাততে পারো। তো তার কথা অনুযায়ী যেহেতু আমি পুজোটা শুরু করেছি তো তার কথা মতনই আমি একটা ঘটই পাতলাম। আর আমার পুরোহিত মশাই মানে দুজন পুরোহিত মশাইয়ের সঙ্গেও কথা হয়েছে, তারাও বলেছিল যে একটা ঘট পাতলেই হবে, তো সেই হিসাবে আমি একটা ঘটই পেতেছি। যেহেতু একজনের নিয়ম হিসাবে শুরু করেছি তো সেহেতু তার নিয়ম হিসাবেই আমি মানবো, আর আমার বিয়ের পরে তখন আমি দুটো ঘট পাতবো।
তো পুজো আমার কমপ্লিট হলো, সূর্যার্ঘ্য দিলাম। এবার একটু চা খাবো, খুব চা চা করছে মনটা, চা না খেলে আর এক মুহূর্ত চলতে পারবো না। তো চলো তোমাদেরকে আরেকবার একটু ইতুমাকে দেখিয়ে।
যে আমার ইতুমা, আর এটা হচ্ছে তুলসী তলায় তুলসী মা। আর এখানে যে সূর্যার্ঘ্য দিয়েছিলাম, এই মানে জলটা তো এদিক ওদিক ছিটে পড়ে, আর এখানে তো মাটি নেই, তো সেই জন্য আমি এখানে সূর্যার্ঘ্যটা দিয়েছি এরকম একটা সরার মধ্যে। এখন বাজে প্রায় 6:45 মতন। এই পুজো টুজো দিয়ে উঠলাম, আর এই ঠান্ডার মধ্যে স্নান করতে যে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আসলে গরম জলেই স্নান করেছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে ঠক ঠক করে কাঁপছি, তাই জন্য এক কাপ চা খাওয়াটা খুব দরকার ছিল। প্রসাদ অল্প একটু মুখে নিয়েছি, মুখে নিয়ে তারপরে আমি কিন্তু চা খাচ্ছি। আর আমি এই দিনে চা বিস্কিট খাই, আর তারপরে পুজোর যেটা প্রসাদ হয় সেটা নিই, আর একবেলা অন্ন নিই, আর তারপরের বেলাতে আমি ওই পরোটা, লুচি, নাহলে ওটস এই ধরনের কিছু খাবার খাই।
অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলছি, তারা লাইটগুলো জ্বালাই ঘরে। এখন বাজে 8:30। আমি সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, মানে ডাস্টিং বলো, ঘর মোছা বলো, সব কমপ্লিট। এখন আমি গোপলুদের তুলবো। তো চলো একসাথে গোপলুদেরকে ঘুম থেকে তোলা যাক। আর ওরা মোটামুটি ওই 8:30 8:45 নাগাদই ওঠে, ওদেরকে দুধ বিস্কিট দেবো। তারপরে আমি যেটা করবো সেটা হচ্ছে ঘরের পুজোটা সারবো। চলো একটা একটা করে কাজ সারতে থাকি। গোপুলা, ও গোপুলা, আমার সোনু বাবাটা উঠে পড়ো সোনা, ওঠো ওঠো আমার লাল, ওঠো আমার মুরারি, সোনু সোনু বাবা উঠে পড়ো, ওঠো ওঠো সোনা বাবা, ওঠো, উঠে পড়ো, ভোর হয়ে গেছে, সবাই তোমাকে দেখতে এসছে, দেখো দেখো।
লাল আর মুরারিকে তুলে নিলাম, তারপরে ওদের যেটা সবথেকে প্রিয় জিনিস হচ্ছে ওদের বাঁশি, সেটা ওদের কাছে দিলাম। আর মুখ হাতটা মুছিয়ে নিই, এই গামছাটা একটু হালকা করে ভিজিয়ে নিই, নিয়ে ওদের মুখ হাত সব মুছিয়ে দিই। আর দেখো ওদের সকালবেলায় এই খাবারগুলোই থাকে, দুধ থাকে, আর খালি পেটে আগে জলটা খাওয়ায়, আর কিছু ড্রাই ফ্রুটস থাকে। ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড থাকে, খেজুর থাকে, কাজু কিশমিশ সবই থাকে, মোটামুটি যেগুলো বাড়িতে থাকে সব কিছুই ওদেরকে দিই। আর আমি নিজে হাতে ধরে আগে ওকে খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি ওদেরকে বলি যে এবার তোমরা নিজে হাতে খেতে শুরু করো, আর আমি বাইরে যেয়ে দাঁড়াই। তো তারপরে 15 মিনিট মতন ওদেরকে খেতে টাইম দিই, তারপরে আবার হাতে তালি দিয়ে ওদের খাবার তুলি। খাবার পরে ওরা দোলনা বা সোফায় বসতে একটু ভালোবাসে, তো দোলনায় ওদেরকে একটু বসিয়ে দোল দিয়ে দিলাম। আর ইতিমধ্যে আমি কিন্তু ঘরের পুজোটাও সেরে নিয়েছি। গোপালদেরকে এখনই আমি মানে স্নানটা করাবো না, ওদের স্নান করতে করতে ওই মনে করো 1টা 1:30 বেজে যায়, কেন কি ওরা বাচ্চা ছেলে, আর সকালবেলায় উঠিয়েই যদি ওদেরকে স্নানটা করিয়ে দিই তাহলে ওদের অনেকটাই ঠান্ডা লেগে যাবে। আর আমার মনে হয় ওরা সকালবেলায় যখন দুধ বিস্কিটটা ওই মোটামুটি 8:30টায় ঘুম থেকে উঠলে 9টায় খায়, তো তাহলে একটু বেলাতেই খাওয়াটা ভালো।
তো এখন আমি আর মা বেরিয়েছি নারায়ণ পুজোর সব ফুল বেলপাতা যজ্ঞের বালি সব কিছু জলে দিতে। সামনেই আদিগঙ্গা আছে, কালকে দেওয়া হয়নি কেন কালকে শনিবার ছিল, তো শনিবারে তো কেউ ঘট তোলে না, শুক্রবারে পুজোটা হয়েছে, তো আজকে রবিবার, আজকে সেজন্য আমরা এগুলো জলে দিতে যাচ্ছি। বিসর্জন বিধি দিয়ে বাড়িতে চলে এসেছি, আর কোথায় দিলাম দেখাচ্ছি তোমাদেরকে একটু। এই যে এই আদিগঙ্গার এখানে, এই যে আদিগঙ্গা, এটা এই যে জলাশয় যেটা দেখতে পাচ্ছ, এই যে এই আদিগঙ্গাতে আমরা বিসর্জন দিলাম। আর এখন আমরা সেকেন্ড টাইম কফি খাবো। এগুলো আমরা এনেছিলাম সত্যনারায়ণ পুজোর জন্য, যে মানে সবাই আসলে কফি খাওয়ার মানে দেওয়ার জন্য এই কাপগুলো নেওয়া হয়েছিল, কিন্তু সবাইকে আমরা এমনি টি সেটেই দিয়েছিলাম। তো এখন এগুলো অনেকগুলোই আছে, তো আমি আর মা ভাবলাম আজকে এটাতে খাই। ঘড়িতে বাজে 1:30, চলে আসলাম আরেকবার স্নান টান করে। গোপলুদেরকে এখন স্নান করাবো, খাওয়াবো। আজকে ওদের অন্ন ভোগ দেওয়া হচ্ছে, মানে আতপ চালের ভাত, আলু সেদ্ধ, এই দিয়ে ঘি দিয়ে ভাত খাওয়াবো ওদেরকে। কিছুদিন আগে আমি একটা স্বপ্ন দেখলাম যে আমি আলু সিদ্ধ ভাত মেখেছি ঠাকুর ঘরে বসে, এই ঠাকুর ঘরটাই দেখতে পাচ্ছি স্বপ্নে। আর দুটো বালক ঠিক আমার যে গোপলু লাল আর মুরারির যে আসনটা ঠিক তার সামনে দুজন বালক আসলো, এসে খেতে বসলো। আর জীবন্ত বাচ্চা, সেই বাচ্চা দুটো ধুতি পরে আছে, একজনের নীল ধুতি আরেকজনের ধুতির কালারটা ঠিক আবার মনে পড়ছে না। তো সেই দুটো বাচ্চার মুখ একজন মানে দুজনের মুখই আমার লাল আর মুরারির মুখটা যেরকম ঠিক ওই রকম, একদম জীবন্ত দুটো বাচ্চা লাল আর মুরারির বেশি এসে বসলো। আর আমি যে ভাতটা মাখছিলাম সেটা ওরা ওই মন্দিরের সামনে বসে খেলো। একদম এই ঘর এই মন্দির সব কিছু এরকম দেখেছি। তো তখন থেকে ইচ্ছে ছিল যে ওদেরকে একটু আলু সেদ্ধ ভাত করে দেবো। তো আমি তো ইতু লক্ষ্মীর দিন দিনের বেলায় আলু সেদ্ধ ভাত খাই, একবারই অন্ন নিই। তো কালকেও আমি ওদেরকে আলু সিদ্ধ ভাত দিয়েছি, আর আজকেও মানে মনে স্বাদ জাগলো যে আর একবার একটু ওদেরকে আলু সেদ্ধ ভাত খাওয়াই। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্যই আজকে ওদেরকে অন্নভোগ দেওয়া হচ্ছে। তো চলো আগে ওদেরকে স্নান করিয়ে নিই, সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে খাওয়াবো।
এখন না ওদেরকে স্নান করানোর আগে আগে ঘরের দরজা জানলাটা বন্ধ করে নিই, কেন কি এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে ওদের ঠান্ডা লাগবে। তো দুই ভাইকে মোটামুটি স্নান করিয়ে নিলাম। কিছুদিন পর থেকে তো ওদের জন্য একটু গরম জল করতেই হবে। তো এই যে ওদের দুজনের সাজ শৃঙ্গার করিয়ে দিয়েছি, একজনকে গোলাপিতে সাজিয়েছি, একজনকে হলুদে সাজিয়েছি।
তো এই যে দেখো গোপালদের অন্নভোগ নিয়ে চলে এসেছি। এখন ঘি আর সন্দক নুন আছে এটাতে, তো এটা দিয়ে মেখে ওদেরকে খাওয়াবো। আর চামচটা নিয়েছি খুব গরম তাই জন্য।
দিনে চারবার ওদেরকে ভোগ দিই, যতবার ভোগ দিই চেষ্টা করি নিজের হাতে ওদেরকে খাইয়ে দেওয়ার। আর যেহেতু বাচ্চা ছেলে, ওরা আর নিজে আমার হাতে কি খাবে, তো আমার হাতে খাওয়ার পরে তারপরে ওদেরকে আমি বলি যে ভোগটা তোরা গ্রহণ করে নে। আর তখন আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে যাই। তো এখানে একদম ভাতটা ঘি দিয়ে মেখে ওদেরকে খাইয়ে দিলাম, আর এখন ওদেরকে জল খাইয়ে দিচ্ছি।
ওরা খেলো চিপস। এখন বাজে সন্ধে 7টা। আজকে ভেবেছিলাম একটু জিমে যাব, ভাত টাত খাওয়ার পরে বিছানায় উঠে বসলাম, ভাবলাম যে মোটামুটি ওই 4:30 5টা নাগাদ একটু জিমে যাব, কেন কি অনেক দিন ধরে যাওয়া হয়নি। নারায়ণ পুজোর জন্য সেই বুধবার থেকে আমার জিমটা বন্ধ হয়েছে, মানে প্রিপারেশন টেশন এগুলোর জন্য। কালকেও ভেবেছিলাম যাব, এই ইতু পুজোর জন্য যেহেতু সকালবেলায় ওঠা হচ্ছে, মানে একদম 5টার দিকে, একটু ঘুম ঘুম দুপুরবেলা কেন যেন লাগছে। এটা আসলে লাগার কথা না, কেন সকালবেলায় উঠলেও যে দুপুরবেলায় ঘুম পাবে সেরকম কিছু নয়, কিন্তু যাই হোক টায়ার্ডনেসের জন্য হয়তো লাগছিল। তো কালকের ঘুমটা তাও ঠিক আছে, আজকে কি হয়েছে ঘুমিয়েছি, ভাবলাম কি যে উঠে যাব, উঠে তারপরে হয়তো 4:30 বা 5টার দিকে যাব। এমন ঘুমিয়েছি যে ঘুম থেকে উঠেই দেখছি 6টা। সে উঠে নিয়ে কি করব বুঝে পাচ্ছি না, চোখ মুখ তো ফুলে গেছে, সন্ধে দিব না ইতু মায়ের কাছে প্রদীপ জ্বালবো না কি করব বুঝে পাচ্ছি না। তারপরে উঠে ধীরে ধীরে উঠে হাত মুখ ধুয়ে একটু জল টল খেয়ে তারপরে জামা কাপড় ছেড়ে এসে ঠাকুর মন্দিরে প্রদীপ জ্বাললাম, ইতু মায়ের কাছে প্রদীপ জ্বাললাম, তুলসী পাটে প্রদীপ দিলাম, সব দরজায় দরজায় জল দিলাম, দিয়ে তারপরে সব মানে সব ধূপকাঠি টাঠি দেখিয়ে তারপরে গোপলুদেরকে খেতে দিলাম। মানে এত অলসতায় পেয়েছে যে কি বলবো। সত্যি কথা বলতে কি অনেকদিন দুপুরবেলায় আমি ঘুমাই না, কিন্তু এই দুদিন ধরে এত দুপুরে ঘুমাচ্ছি না, পুরো চোখ মুখ ফুলে যাচ্ছে। আর দুপুরে ঘুমটা তো কিছুতেই ভালো না, যতই তুমি সকালে ওঠো। তো যাই হোক, এখন কালকে থেকে একদম অ্যাক্টিভভাবে আর অলসতাকে একদম ত্যাগ করে সমস্ত কিছু তৈরি করতে হবে। চলো এখন গপুদেরকে খাবার পাত থেকে তুলি, আর আমরা একটু চাটা খেয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম।
চা খাওয়াটা আর আমি দেখাইনি, কেন কি বারবার ওই একই চা খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করে আমার মনে হয় না যে একটা ব্লগের মধ্যে 10 বার করে চা খাওয়াটা শেয়ার করাটা কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার। যেটা হচ্ছে তোমাদেরকে কয়েকটা নয়, আজকে তোমাদেরকে আমি দুটো টোটকা বলবো। এই টোটকা দুটো তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা অনেক সময় আমাকে জিজ্ঞেস করে থাকো যে দিদি আমাদের এটা প্রবলেম ওটা প্রবলেম, কিভাবে কি সলভ করব না করব, তো সেটা একটু বলে দাও। তো সেই হিসাবেই আমি দুটো টোটকা তোমাদেরকে বলছি। তো প্রথম টোটকাটা হচ্ছে যাদের দেখবে যে হচ্ছে হয়তো কাজটা হব হব করছে কিন্তু হতে হতেও হয়তো হলো না, বা অনেক সময় এরকম দেখা যায় যে আয় উন্নতিটা ঠিকঠাক হচ্ছে না, আবার অনেক সময় এরকম দেখা যায় যে বাড়িতে প্রচুর নেগেটিভ থিঙ্কিং আছে, আবার অনেক সময় কি হয় যে আমাদের টাকা রোজগার তো হচ্ছে কিন্তু ঠিকঠাক সেইটা সেভিংস হচ্ছে না, বা যা রোজগার হচ্ছে তার থেকে হয়তো বেশি এক্সপেন্সেস মানে বেশি খরচ হয়ে যাচ্ছে। তো তারা কি করবে, এই জিনিসটা তোমরা শুক্রবার দিন করবে। একটা হচ্ছে তোমার কাক ভরে করতে পারো, অর সব থেকে ভালো হয় যদি সন্ধ্যের পরে করো। তো সন্ধ্যেবেলায় কি করবে, একটা মাটির প্রদীপ নেবে, মাটির প্রদীপের মধ্যে একটা কর্পূর নেবে, একটা সবুজ রঙের এলাচ, মানে বড় এলাচ নয় ছোট এলাচ যেটাকে আমরা বলি, ছোট এলাচ, একটা লবঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে একটা ছোট তোমার দারচিনির টুকরো নেবে। কর্পূরটার উপরে ওগুলো বসাবে, বসিয়ে নিয়ে সেই মাটির প্রদীপটা আর ওই জিনিসগুলোকে নিয়ে তোমরা বাথরুমে যাবে। বাথরুমে সব থেকে বেশি আমাদের নেগেটিভিটি থাকে। এবার কি করবে, ওই যে কর্পূর, এলাচ, লবঙ্গ আর দারচিনি যেটা আছে সেটাকে একসাথে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পরে যতক্ষণ জ্বলবে সেটা কিন্তু বাথরুমেই থাকবে, আর ওই যে ফ্র্যাগনেন্সটা ওটা কিন্তু বাথরুমের মধ্যেই থাকবে। এই প্রদীপটাকে তোমরা একদিন মানে যেই দিন সন্ধ্যাবেলায় জ্বালাচ্ছ পরের দিন সকাল অবধি বাথরুমের মধ্যে রাখবে, এবং তারপরের দিন মানে সকালবেলায়, শুক্রবার মানে শনিবার সকালবেলায় ওই প্রদীপটা তুমি নিয়ে এসে ডাস্টবিনে ফেলে দেবে, তোমার যেটা ডাস্টবিন আছে সেখানে ফেলে দেবে। তো এই রেমেডিটা করলে দেখবে ধীরে ধীরে নেগেটিভিটি কেটে যাবে, তোমার যে কাজগুলো হতে হতেও হচ্ছিল না সেই কাজগুলো হতে শুরু করবে, এবং তোমাদের যাদের আয় উন্নতি হচ্ছিল না তাদের আয় উন্নতি ধীরে ধীরে হতে থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে যাদের এরকম হচ্ছিল যে আয় উন্নতি হচ্ছে, টাকা আসছে বাড়িতে কিন্তু থাকছে না, তাদেরও দেখবে ধীরে ধীরে জিনিসটা কিন্তু ঠিক হতে থাকবে। এটা তোমরা করে দেখতে পারো, একদিনই করতে হবে, তো করে দেখো, আমার মনে হয় তোমরা বেনিফিট পাবে। আরেকটা বলছি, সেটা হচ্ছে হনুমানজির একটা টোটকা। তোমরা শনি এবং মঙ্গলবার পর পর 9টা শনিবার এবং 9টা মঙ্গলবার এই রেমেডিটা তে কাজ করতে হবে, এবং দেখবে যে এই রেমেডিটা কিন্তু অবশ্যই খুব এফেক্টিভ। হনুমানজির সামনে একটা চামেলি তেলের প্রদীপ জ্বালাবে, এবং চামেলি তেলের প্রদীপটা যখন জ্বালাবে দেখে নেবে সলতেটা যেন লাল হয়। যদি লাল রঙের সলতে না পাও তাহলে সেই সলতেটাকে সিঁদুর দিয়ে, সিঁদুর তেলে গুলিয়ে সলতেটাকে তোমরা লাল রং করে নেবে, তারপরে চামেলি তেল দেবে, দিয়ে প্রদীপটা জ্বালাবে। ঠিক এই সময়ই একটা কাঁচের গ্লাস বা একটা কাঁচের কাপ যেটা ট্রান্সপারেন্ট হবে, কোনো রকম কোনো ফ্লাওয়ার বা কোনো কলকা যেটাতে আঁকা থাকবে না, জাস্ট ট্রান্সফার হবে, সেটাতে এক গ্লাস বা এক কাপ ভর্তি জল নেবে, নিয়ে তোমার একটা যে কোনো উইশ, সেটা অবশ্যই জায়েজ মানে সেটা অবশ্যই মানে তোমার মানে সেই জলটার মধ্যে তোমার যে কোনো একটা উইশ তুমি জলটার দিকে তাকিয়ে বলবে যে হে হনুমানজি, আমার এই উইশটা পূর্ণ করো, বলে নিয়ে ওই জলটা হনুমানজির সামনে রাখবে বা হনুমানজির আসনের সামনে রাখবে। আর এই যে মাটির প্রদীপটাতে যেটা চামেলি তেল দিয়ে তোমরা রেডি করে রেখেছো, সেটা ওই জলটা রাখার পরে তারপরে তোমরা প্রদীপটা প্রজ্বলিত করবে। প্রজ্বলিত করার পরে ওম তেজস্বে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম তেজস্বে নমঃ, ওম হং হনুমতে নমঃ এই মন্ত্রটি বলে হনুমানজির আরতি করবে। হনুমানজির আরতি করার পরে প্রদীপটা পাশে রাখবে, রেখে যে জলটা তুমি রেখেছো, যেটাতে তুমি দেখে উইশটা বললে তোমার, সেই জলটাকে ঢকঢক করে খেয়ে নেবে। জলটা কিন্তু একবারে খেতে হবে, আর একটু দম নিয়ে খেতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই। জলটা খেয়ে নেবে। এইটা তোমরা পরপর 9 সপ্তাহ করবে এবং 9 সপ্তাহ করতে করতে দেখবে তোমরা কিন্তু তোমাদের আশেপাশের এনভায়রনমেন্টে চেঞ্জেস তোমরা বুঝতে পারবে এবং সেই উইশটা তোমার ধীরে ধীরে পূর্ণ হয়ে যাবে। তো এই দুটো রেমেডি করে দেখো, I hope তোমরা এটার থেকে ভালো ফল পাবে। দেখো টাকা পয়সার তো কোনো ব্যাপার নেই, মনে বিশ্বাস নিয়ে অবশ্যই করো। তবে হ্যাঁ, কারোর ক্ষতি করার জন্য কোনো কিছু করবে না, নিজের ভালো করার জন্য এই টোটকাগুলো তোমরা ইউজ করতেই পারো। দেরি হয়ে গেল, অন্যান্য দিন একটু আগেই গোপুরা খায়। তো এই যে দেখো ঘি ভাজা পরোটা আর সাদা আলুর তরকারি, এটা আমিও আজকে গ্রহণ করবো আর গপুদেরকেও এটা আমি ভোগে দিচ্ছি। তো চলো ওদেরকে আগে খাইয়ে নিই, তারপর আবার অন্তত 15 মিনিট রেখে তারপরে কিন্তু ওদেরকে শয়ন দিতে হবে।
সন্ধেবেলার খাবারে ছিল নিরামিষ চিপস, সেটা তো তোমরা দেখেইছো। আর এখন এই যে সাদা আলুর চচ্চড়ি আর পরোটা মা ভেজেছে, এটা আমরাও মানে আমি তো খাবোই, সঙ্গে বাড়ির সবাইও খাবে, আর তার সঙ্গে ওদেরকেও আমি খাওয়াবো। তো বাসিটা হাত থেকে আমি খুলে নিই, যখন ওরা খায় না তখন বাসিটা হাত থেকে খুলে নিই। এটা তো মানে আমার এই ওঠা পড়ার গল্পের যে একজন হচ্ছে সদস্য, সেই আমাকে বলেছিলেন যে যখন খাওয়াবে তখন হচ্ছে বাসিটা হাত থেকে নামিয়ে ওদের পাশে রাখবে, আর তারপরে কিন্তু ওদেরকে খাওয়ানোটা স্টার্ট করবে। তো তার কথা মতনই আমি সেটাই করি। তো এই যে লালকে খাইয়ে দিচ্ছি, এরপরে মুরারিকেও খাইয়ে দেবো। খাওয়া দাওয়ার পরে এই যে ওদের জামাটা ছাড়িয়ে দিয়ে, আর আজকে কিন্তু গোপালের চার প্রহরের আমি সেবাও দেখিয়ে দিলাম। আর এই দেখো একটা মগরা সেন্টের আমি আতর নিয়েছি, এই আতরটা দিয়ে ওদের মানে গোটা গায়ে আমি ইয়ে করে মুছিয়ে দিই, গামছার মধ্যে আতরটা নিলাম, নিয়ে গোটা গাটা মুছালাম। মোছানোর পরে তারপরে কিন্তু একটা সুতির হালকা জামা পরিয়ে দিই।
আর এখন যেহেতু ঠান্ডা, ওদেরকে কিন্তু সুন্দর করে ওদের মানে ব্ল্যাঙ্কেট চলে এসছে, তারপরে ওদের সুন্দর সুন্দর শীতের জামাকাপড় চলে এসছে, একদিন তোমাদেরকে দেখাবো। তো এইভাবেই হচ্ছে আমি গোপাল সেবা দিই। আর এই ছিল আমার ইতু পুজো। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো এখানে আমি হরিনাম শোনাচ্ছিলাম, হরিনাম প্রত্যেক রাত্রেই শোনাই। হরিনাম শুনিয়ে তারপরে বিভিন্ন রকমের ঘুম পাড়ানোর গান শোনাই, শুনিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দিই আর একটু আদরও করে নিই। তারপরে এই যে দেখো খাটের মধ্যে শুয়ে ওদের গায়ে হাত বুলিয়ে দিই কিছুক্ষণ, তারপরে ওরা নিজেদের মতন ঘুমায়। আর মাথার কাছে একটু জল আর ওদের প্রিয় বাসিটা কিন্তু আমি দিয়ে দিই।